তো যাই হোক, আমরা এখন ওখান থেকে রওনা দিয়েছি, মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে রওনা দিয়েছি সকালে নাস্তা করে। ওরা আমাদেরকে থেকে যেতেই বলছে, আমরা যেহেতু চট্টগ্রামে যাব, হাতে আছে পাঁচ দিন সময়, আমাদের থেকে আবার আসতে হবে। তো সেজন্য আমাদের বাড়িতে চলে আসলাম, কারণ আমরা এখান থেকেই বের হব, আমাদের বাড়িতে দেখার জন্য আসছি আমাদের গ্রামটা কেমন। তো যাই হোক, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাই অবশ্যই ভিডিও দেখবেন, আর ভিডিও দেখার দেখার সাথে সাথে ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এই দিক দিয়ে আমার বেবিটা কোলে ওঠার জন্য কি অস্থির, একটু হাঁটতেছে আর একটু কোলে নেওয়ার জন্য। আর এদিক দিয়ে আমার আব্বু তো আছেই, মানে যাকে বলে বডিগার্ড, তো একটুখানি যাবে আর একটুখানি মানে দুষ্টু করবে। তো এখন হাঁটতেছে ওর ডলটা নিয়ে, ওর ব্যাগটা নিয়ে হাঁটতেছে ও, আর কি কি জানো আমার আব্বুকে বলতেছে। আর এই যে এই গ্রামটা, এটা আমি খুব ছোট থাকতে আমার চেনা অচেনা সব কিছু এখানেই। যেহেতু আমি আমাদের ছোটোবেলার যে সময়টা এখানেই কাটছে, আমি আট বছর বয়স থেকে আমাদের গ্রাম থেকে গিয়েছি শহরে। তো যাই হোক গাইস, সবাই দোয়া করবেন। আর এখন আমার বেবিটা আসছে, ছোট থাকতে আমি এক ছোট থাকতে গিয়েছি। এটা হচ্ছে যে আমাদের গ্রাম, মানে আমার আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে বের হয়ে সোজা আমাদের বাড়িতে যেখানে আমরা থাকতাম সেখানে আসছি, সেখানে আসছি। তো এখন আমার বেবি আমাকে বলতেছে আসো না, তুমি আসো না। তো এখন আমাদের বাড়িতে যাব, যেখানে আমরা ঘর দিয়েছি। ওদিক দিয়ে আমার আম্মু সবার সাথে পরিচিত, সবার সাথে কথা বলতেছে। আর আমার এদিক দিয়ে আমি তো ভিডিও করতেছি, এদিক দিয়ে আমার বাবা আমার মেয়েকে নিয়ে বিজি আছে। তো এই দিক দিয়ে সবাই, এই দেখেন এদিক দিয়ে পুরোটা আমাদের চেনা অচেনা সব কিছু ঘর, মানে আগের মতো নাই, সব কিছু ওলট পালট হয়ে গিয়েছে। এক এক সময় এক এক মানুষের ইয়ে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে সব কিছু ঘুরে যাব আমাদের বাড়িতে।
আর ভিডিও দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.